Bhoot Raat animation.
রাত তখন ঠিক তিনটে। জানলার বাইরের কুকুরগুলো আচমকা চিৎকার করা বন্ধ করে দিয়েছে। একটা অদ্ভুত নিস্তব্ধতা, এতটাই গভীর যে নিজের বুকের ধরফরানির শব্দ যেন কানে বাজে। আমার টেবিলে রাখা ল্যাম্পের আলোটা কাঁপছে, আর সেই কাঁপা কাঁপা আলোয় আমার ঠিক সামনে বসে আছে ওটা, একটা ন্যাকড়ার পুতুল। এর চোখের জায়গায় দুটো কালো সুতোর ক্রস চিহ্ন। কিন্তু বিশ্বাস করুন, আমি স্পষ্ট অনুভব করছি ওই সুতোর ফাঁক দিয়ে কেউ একজন আমার দিকে তাকিয়ে আছে, হাসছে, একটা বীভৎস ঠান্ডা হাসি। আজ আপনাদের যে গল্পটা শোনাব সেটা কোনো কাল্পনিক গল্প নয়। এটা আমার আমার বন্ধু সোহেল আর একটা অভিশপ্ত পুরনো বাড়ির গল্প, যেখান থেকে আমরা কুড়িয়ে এনেছিলাম সাক্ষাৎ মৃত্যু। ঘটনার শুরু গত সপ্তাহে। আমরা চার বন্ধু, আমি, সোহেল, রাতুল আর মিতা গিয়েছিলাম পুরুলিয়ার এক প্রত্যন্ত গ্রামীণ ট্রেকিংয়ে। ফেরার পথে গ্রামের শেষ প্রান্তে একটা ভাঙাচোরা জমিদার বাড়ি আমাদের নজরে আসে। স্থানীয়রা ওটাকে অন্ধকার কুঠি বলে ডাকে। দিনের বেলাতে ওই বাড়ির চত্বরে সূর্যের আলো যেন ঠিকমতো পৌঁছায় না। সোহেলের বরাবরই পুরনো জিনিসের প্রতি অদ্ভুত নেশা। বারণ করা সত্ত্বেও ও বাড়ির ভেতরে ঢুকে পড়ে। আমরাও পিছু নিই। ধুলো আর চামচিকের গন্ধে ভরা বিশাল হলঘর। দোতলার একটা ঘরে গিয়ে সোহেল একটা পুরনো সিন্দুক খুঁজে পায়। মরচে ধরা তালাটা একটু মোচড় দিতেই খুলে গেল। ভেতরে কিছু জরাজীর্ণ কাগজপত্র আর পাঁচটা পুতুল। পুতুলগুলো দেখতে খুব সাধারণ নয়, নোংরা সাদা কাপড়ের তৈরি, হাত পাগুলো অস্বাভাবিক লম্বা, আর সবচেয়ে ভয়ের দিক হল তাদের মুখ। চোখ নেই, শুধু কালো মোটা সুতো দিয়ে চোখের জায়গায় ক্রস এক্স করে সেলাই করা, আর ঠোঁটের জায়গায় লাল সুতোর একটা সরু দাগ। সোহেল খুব উৎসাহ নিয়ে পুতুলগুলো ব্যাগে ভরে নিল। বলল, এগুলো অ্যান্টিক পিস, শহরে নিয়ে গিয়ে আমার কালেকশনে রাখব। ফেরার সময় গ্রামের এক বৃদ্ধ আমাদের পথ আটকেছিল। তার ঘোলাটে চোখে ছিল আতঙ্ক। পুতুলগুলোর দিকে তাকিয়ে সে বিড়বিড় করে বলেছিল, ফেরত দিয়ে আয়, ওগুলোতে প্রাণ আছে, ওগুলোতে ক্ষুধা আছে। আমরা সেদিন তার কথা শুনে হেসেছিলাম, কিন্তু আজ বুঝতে পারছি সেটা কত বড় ভুল ছিল। শহরে ফিরে আমরা যে যার বাড়ি চলে গেলাম। সোহেল জেদ করে আমাকে একটা পুতুল উপহার হিসেবে দিয়ে গেল। বলল, নে, তোর টেবিলের শোভা বাড়াবে। প্রথম ঘটনাটা ঘটল সেই রাতেই। সোহেল বাইক নিয়ে বাড়ি ফিরছিল। ফাঁকা রাস্তা। হঠাৎ ওর মনে হল বাইকের পেছনের সিটে কেউ একজন বসে আছে। ও ঘাড় ঘোরাতেই দেখল সেই পুতুলের মতো দেখতে একটা ছোট ছায়া ওর কাঁধ আঁকড়ে ধরে আছে। ভয়েও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সোহেল এখন হাসপাতালে। ওর ডান পার হাত ভেঙেছে, কিন্তু ডাক্তাররা অবাক অন্য কারণে। ওর গলার কাছে নখের আঁচড়ের মতো গভীর দাগ।
কোনো মানুষের নখ এত ধারালো হতে পারে না। আর ওর পকেট থেকে পাওয়া গেছে সেই পুতুলটা অক্ষত। খবরটা শোনার পর আমি বাড়ি ফিরে আসি। আমার টেবিলে রাখা পুতুলটার দিকে তাকালাম। অদ্ভুত ব্যাপার, আমি যখন বেরিয়েছিলাম পুতুলটা রাখা ছিল বইয়ের তাকের ওপর, কিন্তু এখন সেটা বিছানায় আমার বালিশের পাশে। বাড়িতে আমি একা, মা বাবা আত্মীয়ের বাড়ি গেছে। ভাবলাম হয়তো মনের ভুল। রাত বাড়ার সাথে সাথে ঘরের তাপমাত্রা কমতে শুরু করল। এসি বন্ধ, তবুও হাড় কাঁপানো ঠান্ডা। আমি শুয়ে আছি, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ একটা শব্দ, খস খস খস, যেন কাপড়ের সাথে মেঝের ঘর্ষণ হচ্ছে। শব্দটা খাটের নিচ থেকে আসছে। আমি সাহস সঞ্চয় করে মোবাইলের টর্চটা জেলে খাটের নিচে তাকালাম। কিছু নেই। স্বস্তির নিঃশ্বাস ফেলে যেই না উঠেছি, দেখি টেবিলের ওপর সেই পুতুলটা বসে আছে। কিন্তু এবার তার ধরন আলাদা, তার হাত দুটো আমার দিকে বাড়ানো। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, চোখের সেই কালো সুতোর সেলাইটা যেন একটু আলগা হয়ে গেছে, আর সেখান থেকে গড়িয়ে পড়ছে কালচে রঙের তরল। আমি চিৎকার করে পুতুলটা ছুঁড়ে ফেলে দিলাম। সিদ্ধান্ত নিলাম এটাকে পুড়িয়ে ফেলব। আমি পুতুলটাকে বাথরুমে নিয়ে গেলাম। বেসিনের মধ্যে রেখে গায়ে কেরোসিন তেল ঢেলে দিলাম। দেশলাই চালালাম। আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। কিন্তু এ কি, আগুনের শিখা পুতুলটাকে স্পর্শ করছে না। আগুনটা পুতুলের চারপাশ দিয়ে নাচছে, কিন্তু কাপড়টা একটুও পুড়ছে না। উল্টে আগুনের ভেতর থেকে একটা বাচ্চার কান্নার শব্দ ভেসে আসছে। হি হি হি। কান্না আর হাসি মেশানো এক বিকট শব্দ। ভয়ে আমার হাত পা অবশ হয়ে আসছিল। আমি দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে বুটি নিয়ে এলাম। রাগ আর ভয়ের চোটে এক কোপে পুতুলটার পেট চিরে ফেললাম। ভেতর থেকে যা বেরোল তা দেখে আমি বমি করে ফেলি। তুলো নয়, পুতুলের ভেতরে ঠাসা ছিল মানুষের দলা পাকানো চুল, কয়েকটা পুরনো মরচে ধরা পেরেক আর দাঁত, মানুষের আসল দাঁত। মাড়ির মাংস তখনও লেগে আছে তাতে। আর একটা ছোট্ট কাগজে আলকাতরা দিয়ে লেখা, রক্তের ঋণ রক্তে শোধ। পরের দিন সকালে আমি রাতুল আর মিতাকে ডাকলাম। মিতার কাছেও একটা পুতুল ছিল। ও জানাল ওর পোষা বিড়ালটা কাল রাত থেকে নিখোঁজ, আর ওর ঘরের আয়নায় লিপস্টিক দিয়ে কে যেন ক্রস এঁকে রেখেছে। আমরা বুঝলাম এটা সাধারণ কোনো পুতুল নয়, এটা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর এক ভয়ঙ্কর খেলা। আমরা ঠিক করলাম সেই গ্রামে ফিরে যাব, সেই বৃদ্ধের কাছে। গ্রামের নাম ছিল কালীপুর। আমরা যখন সেই বৃদ্ধের কুঁড়ে ঘরে পৌঁছালাম, তিনি যেন আমাদের অপেক্ষাই করছিলেন। বৃদ্ধের নাম গদাধর। তিনি আমাদের বসিয়ে আসল সত্যটা বললেন। অনেক বছর আগে ওই জমিদার বাড়িকে এক দাসী ছিল, নাম কামিনী। জমিদার গিন্নি তাকে মিথ্যে চুরির অপবাদে খুব মারধর করেন এবং তার ছোট মেয়েকে হত্যা করেন।
কামিনী ছিল তন্ত্র সাধক পরিবারের মেয়ে। সে প্রতিশোধ নেওয়ার জন্য শ্মশান থেকে মরা মানুষের চুল, দাঁত আর নখ জোগাড় করে এই পুতুলগুলো বানায়। সে নিজের প্রাণ বিসর্জন দিয়ে শয়তানের সাথে চুক্তি করে, এই পুতুল যার কাছে যাবে তার জীবন নরক হয়ে যাবে। পুতুলগুলো জীবন্ত, কারণ কামিনীর অতৃপ্ত আত্মা ওগুলোর মধ্যে ভাগ করে রাখা আছে। আমরা জিজ্ঞেস করলাম, এর থেকে বাঁচার উপায় কি? গদাধর বললেন, আগুন একে পোড়াতে পারবে না। একে ধ্বংস করতে হলে যেই ঘরে ওগুলোকে পাওয়া গেছে, ঠিক সেই ঘরে বসেই অমাবস্যার রাতে বিশেষ যজ্ঞ করতে হবে, আর পুতুলের ভেতরে থাকা দাঁতগুলো নুন আর কর্পূর দিয়ে পোড়াতে হবে। আজই সেই অমাবস্যা। আমরা পাঁচটা পুতুলই জোগাড় করেছি, সোহেলের হাসপাতাল থেকে, আমার থেকে, মিতার থেকে। আমরা এখন সেই অন্ধকার কুঠিরের দোতালার ঘরে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঘন অন্ধকারে শুধু আমাদের মোমবাতির আলো। গদাধর দাদু মন্ত্র পড়ছেন। আমরা মেঝেতে নুন দিয়ে একটা বৃত্ত এঁকেছি, মাঝখানে রাখা ওই বীভৎস পুতুলগুলো। মন্ত্রপাঠ শুরু হতেই ঘরটা কেঁপে উঠল, জানলাগুলো দপদপ করে বাড়ি খেতে লাগল। মনে হল ঘরের কোণ থেকে ছায়ারা জীবন্ত হয়ে আমাদের দিকে এগিয়ে আসছে। হঠাৎ মাঝখানের পুতুলটা শূন্যে ভেসে উঠল, একটা অমানবিক গলায় চিৎকার করে উঠল, তোরা কেউ বাঁচবি না, আমার মেয়েকে ফেরত দে, পুতুলের পেট চিরে দাঁতগুলো বের কর এখনই। আমি কাঁপতে কাঁপতে ছুরিটা হাতে নিলাম, শূন্যে ভাসা পুতুলটাকে জাপটে ধরলাম। মনে হলো আমি বরফের মতো ঠান্ডা কোনো লাশ ধরেছি। ওটা আমাকে খামচে দিচ্ছে, কামড়ে দিচ্ছে, আমার হাত রক্তে ভেসে যাচ্ছে। তবুও আমি পুতুলটার পেট চিরে সেই দাঁতগুলো বের করে আনলাম। রাতুল কর্পূর আর আগুন তৈরি রেখেছিল। আমি দাঁতগুলো আগুনের মধ্যে ছুঁড়ে দিলাম। আগুনটা নীল হয়ে জ্বলে উঠল। মনে হল হাজার হাজার মানুষের আর্তনাদ একসাথে ওই ঘরটায় প্রতিধ্বনিত হচ্ছে। না! ধীরে ধীরে পুতুলগুলো মাটিতে লুটিয়ে পড়ল। কালো সুতোর সেলাইগুলো ছিঁড়ে গিয়ে চোখ দিয়ে ধোঁয়া বের হতে লাগল। সব শান্ত হয়ে গেল। আমরা ভোরের আলো ফোটার পর ওই বাড়ি থেকে বেরিয়ে আসি। পুতুলগুলোর ছাই আমরা নদীর জলে ভাসিয়ে দিয়েছি। সোহেল এখন সুস্থ হচ্ছে, মিতার বিড়ালটা ফিরে এসেছে। কিন্তু আজও মাঝে মাঝে গভীর রাতে আমার মনে হয় আমার খাটের নিচ থেকে কেউ নখ দিয়ে আঁচড়াচ্ছে আর কানের কাছে ফিস ফিস করে বলছে, খেলা কি সত্যিই শেষ হয়েছে?